নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি অর্থাৎ 2024-এর ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। শুরুতে আপনার পাণ্ডিত্য, আপনার ভাষণ বা উপদেশ অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। সকলেই মুগ্ধ হয়ে শুনতে পারে আপনার বক্তব্য। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব এবং সংগঠনের নেতা নেত্রীর জন্য এই মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার উপস্থিত বুদ্ধি, আপনার পরাক্রম অনেকেই আপনার উপস্থিত বুদ্ধি এবং পরাক্রম অনেককেই ভাবিয়ে তুলতে পারে। ফলে গুপ্ত তথা নিকট, অতি নিকট শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। আপনাকে হিংসা করবে লোকে। আপনার এই পরাক্রম, আপনার এই উপস্থিত বুদ্ধি, এগুলো কিন্তু অনেকেরই হিংসা হবে এবং খুব নিকটস্থ গুপ্ত শত্রু কিন্তু আপনার সাথে শত্রুতা করতে পারে। খুব নিকট আত্মীয় বা বন্ধু বান্ধব কিন্তু শত্রুতা করতে পারে। আপনার কলিগ, আপনার বাণিজ্যস্থলে, আপনার কর্মস্থলে খুব নিকটস্থ যারা, তারা কিন্তু আপনার সাথে কোনো রকম শত্রুতা করতে পারে। ভ্রাতা ভগ্নী বা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে বাণিজ্য উন্নতির সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট, কেউ কিনে ফেলতে পারেন, কেউ পেতে পারেন মায়ের ভাগের সম্পত্তি। হ্যাঁ বন্ধু, এই মাসে কিন্তু বৃশ্চিক রাশি কোনো জাতিকা, জাতক বা জাতিকা মায়ের ভাগের সম্পত্তি পেতে পারেন। বিদ্যার্থী বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। কিছু বিদ্যার্থী গুরুস্থানীয় বা কোনো ব্যক্তির চক্রান্তের, গুরুস্থানীয় ব্যক্তির চক্রান্তের শিকার হতে পারে। তাই ছাত্রছাত্রীদের বলছি, তোমরা কিন্তু সতর্ক থাকবে। এ মাসের শুরুতে জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর সুপরামর্শে কর্মবাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। এ মাসের শুরুতে কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। তবে এ মাসের শেষার্ধে পুরনো কর্মচারী কর্মক্ষেত্রে পুত্রস্থানে কোনো ব্যক্তির সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির জাতকগণ আগামী 16, 17 এবং 18 ফেব্রুয়ারি 2024 সতর্ক থাকবেন। নিজের নির্বুদ্ধিতার কারণে পিতা পুত্রের মাঝে মনোমালিন্য দেখা দিতে পারে। তবে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সহায়তায় সেই মনোমালিন্য দূর হওয়ার সম্ভাবনাও প্রবল। বৃশ্চিক রাশির জাতিকাগণ, আপনাদের আগামী 3, 4 এবং 5ই ফেব্রুয়ারি 2024 সতর্ক থাকবেন। কোনো কিছু কিনতে গিয়ে আপনি ঠকে যেতে পারেন বা আপনার সোনার অলংকার হারিয়ে যেতে পারে। তবে আগামী 2রা ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 22 তারিখ অথবা 29 তারিখ, অর্থাৎ 2024-এ, মনে রাখবেন 2024-এর 2রা ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি বা 29শে ফেব্রুয়ারি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। তবে শুভক্ষণটা অবশ্যই প্রয়োজন, যে কোনো কাজের জন্য শুভক্ষণ প্রয়োজন, তাই শুভক্ষণটা জেনে নিতে ভুলবেন না। এখানে শুভক্ষণটা বলতে পারছি না, তার কারণ সকলের জন্য শুভক্ষণ এক হয় না। তাই বিশেষ প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনাদের কোন সময়টা ভালো। তাছাড়া প্রতিদিন দুপুর 11টায় আমি ওই দিনের শুভ অশুভ সময় এবং কি কাজ করলে কখন করলে সেটা সফলতা আসবে সেটা বলে দিই। সেই সঙ্গে বলে দিই জন্মজাত শিশুটির জন্ম বৃত্তান্ত দুপুর 11টায় দেখতে ভুলবেন না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা <clears throat> আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। তবে আপনারা যেটা করেন না সেটা হচ্ছে আপনার বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে ডান দিকের বেল আইকনটা বাজিয়ে দিন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি আমার গ্যালারিতে ঢুকে যান, সেখানে 970টারও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। তার মধ্যে থেকে খুঁজে নিন আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান। এখানে কি নেই বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। বশীকরণ, আর্থিক উন্নতি, সুস্থতা, স্বামী স্ত্রীর কলহ, বিদ্যায় উন্নতি, নানা রকম বিষয় দেওয়া রয়েছে ভিডিও। আপনি আমার ভিডিওতে ঢুকুন, আপনি আমার চ্যানেল ঢুকুন, দেখে নিন আপনার পছন্দের ভিডিওটা। যাই হোক বন্ধু, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is gold ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। আমি কিন্তু বন্ধু মন গড়া কথা একটা বলি না, যা বলি সম্পূর্ণ আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই কিন্তু আমি এই রাশিফলটা বলি। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা চেষ্টা করুন, যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু, বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আমি নিশ্চিত আপনাদের সমস্ত শত্রু বিনাশ হবে, শত্রু দমন হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই।
পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে পুজো পদ্ধতি বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তাই যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। পুজো পদ্ধতি, কোন পুজো কখন কিভাবে করতে হয়, তার কি মন্ত্র, তার কি নিয়ম, সব কিছু আপনাকে বলে দেবো। তবে আমার কাছে আসতে হবে। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।